ফার্মে সবাইকে স্বাগত। তো এখানে হচ্ছে দুই জোড়া কবুতর আছে রানিং, এগুলো হচ্ছে বিক্রি করা হবে। আরও কিছু কবুতর আছে এখানে, আছে হচ্ছে পাঁচটা রানিং, তিনটা নর এবং দুইটা মাদি। আর এখানে আছে সেমি অ্যাডাল্ট হচ্ছে আর কি আছে দুই জোড়া, এইগুলো হচ্ছে বিক্রি করা হবে। এগুলো হচ্ছে 7-8 পরে আছে, কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করে দিবে আর কি। তো এগুলো চাইলে নিতে পারেন। আর এখানে হচ্ছে 10 পিস বাচ্চা যাচ্ছে এখন গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে। তো এগুলো সব রেজাউল ভাইয়ের কাছে যাবে আর কি, সবগুলো কার্টুনের ভিতরে আছে, তো একটু পরে পাঠাই দিব আর কি। আর এখানে আছে টোটাল পাঁচটা, এগুলো হচ্ছে শাহ আলম ভাইয়ের কাছে যাবে চাঁদপুরে। মাক্সি তিনটা, মাক্সি হচ্ছে এখানে যেগুলো আছে একটা মাদি, দুইটা হচ্ছে নর। এই সামনের এটা হচ্ছে নর, আর পিছনে ওইটা হচ্ছে নর, এই দুইটা নর। তো এইগুলো কোনো একদম ফ্রেশ, এই দুইটা নর দুইটা একদমই ফ্রেশ, কোনো ফাটা ফাটা নাই। আর মাদিটা ফাটা আছে, মাদিটা পায়ে পশম আছে। আর তিনটা সবজি ফাটা ফাটা মাদি আছে এখানে। তো শাহ আলম ভাই অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি আপনার পছন্দ হয় তাহলে আমি কালকে পাঠাই দিব। এর সাথে আরও দুইটা মাদি আমি অ্যাড করে দিব। তো তারপর আপনি কবুতরগুলো দেখেন, মাদি কনফার্ম ঠিক আছে কিনা সবজিগুলো যে আমি দেখাই দিচ্ছি। তারপর আলাদা করে ভিডিও করে আপনাকে আমি পাঠাই দিব। সবগুলো একদমই সুস্থ, কোনো ধরনের সমস্যা নাই। তো এই হচ্ছে এগুলো বিক্রি হয়ে গেছে আর কি। আর এখানে হচ্ছে দুইটা কবুতর আছে, এগুলো যাবে সাতক্ষীরাতে, ওই কোনার মাদিটা এবং তার পেছনে মাদিটা ওয়ালিদ ভাইয়ের কাছে। তো এখানে যেগুলো আছে এগুলো প্রথমে দেখাই দিচ্ছি। এগুলো এখানে দুই জোড়া বাছাই করা কবুতর আছে, এগুলো জোড়া পড়বে 1200 টাকা করে ফিক্সড, কোনো দামাদামি চলবে না। মালসার উপরে দুইটা হচ্ছে নর আর বাকি দুইটা হচ্ছে মাদি, এই একটা মাদি এবং ওই একটা মাদি। সবগুলোর চোখ করা লাল, আশা করি এগুলো পছন্দ হবে। আর এখানে যেগুলো আছে এখানেও এগুলো রানিং পুরো লাল চোখের, এগুলো হচ্ছে জোড়া 1200 করে। আর এগুলো হচ্ছে জোড়া 700 করে। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন।